ভাবিনি ভাবিনি এমন বংশ কুলাঙ্গার কুপুত্র আমার বংশে জন্ম নেবে। ভাবিনি ওই কুপুত্রের জন্য সমাজে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি, আমার এই বিষয় সম্পত্তির কানা করিও আমি ওকে দেব না। আজ আজ ওকে তেজপুত্র করে পাইব মনের শান্তি।
শান্তি শান্তি কোনোদিন পাবে না বাবা, তুমি শান্তি কোনোদিন পাবে না। বীজ বৃক্ষ রোপণ করলে তার ফল পেতেই হবে, তা কি তুমি বোঝো না? না বাবা সুভাষ, স্বাধীনতা পরে সুভাষ, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। শোনা বাবা, এই উইলটাতে তুমি সই করে দাও, তোমার স্থাবর অস্থাবর টাকা পয়সার মালিক যেন হতে পারি আমি।
অসম্ভব! আমি সত্যের পূজারী শাশ্বত, সত্যের জন্য মরব, তবু তোর মতো কুপুত্রর কথায় ওই উইলে স্বাক্ষর করিব না।
কেন কেন আমার মাথায় হুট করে আগুন জ্বলে ওঠে আমি ভাবি না। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমার দেবতা, তুমি আমার পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতহি পরমন্তব, পিতরি পিতিমা পুণ্যে পিয়ন্তে স্বর্গ দেবতা।
সুভাষ, সুভাষ, মোর অভিশাপে তুই হবি সর্বহারা। সমাজের বুকে সবাই তোকে আঙুল তুলে বলবে তুই কলির কলঙ্ক, তুই কলির কলঙ্ক।
হ্যাঁ, আমি কলির কলঙ্ক। স্বার্থ খেলায় এই সমাজে ছড়াবো আমি আতঙ্ক। সত্যের রক্ত দিয়ে লিখে দেবো আমি মিথ্যার ইতিহাস, এই সমাজের বুকে করে দেবো আমি রুদ্ধ।
তোমার মনে রঙিন পাতা লিখিব প্রেমের বারতা, তোমার মনে রঙিন পাতায় লিখিব প্রেমের বারতা, তোমার মনে রঙিন পাতায় লিখিব প্রেমের বারতা। স্বপ্ন সায়রে ভাসাও মরে, স্বপ্ন সায়রে ভাসাও মরে, ওগো পরাণের দেবতা, ওগো পরাণের দেবতা, এই আমার সাধনা, এই আমার সাধনা।
নেই তো সেই রং চোখের জলে, তুমি আছো মোর হৃদয় তলে। নেই তো সেই রং চোখের জলে, তুমি আছো মোর হৃদয় তলে। যেন রবি শশী সোনা অতি যতনে বোনা, রবি শশী সোনা অতি যতনে বোনা, মনে রাঙিনায় দোলে।
তুমি আমার অবুঝ মনে, তুমি আমার অবুঝ মনে, স্বপ্নে আঁকা কবিতা, স্বপ্নে আঁকা কবিতা, এই আমার সাধনা, এই আমার সাধনা। তোমার মনে রঙিন পাতায় লিখিব প্রেমের বারতা, তোমার মনে রঙিন পাতায় লিখিব প্রেমের বারতা।
দামিনী, তুমি জানো আমি আমার প্রাণের চেয়েও বেশি তোমায় ভালোবাসি।
চঞ্চল
যেন মনে হয় অস্থির বাতাসে ছড়িয়ে দিই অসম্ভব কোন স্বপ্ন, সমস্ত নদীতে ভরিয়ে দিই জোয়ার, সর্বাঙ্গে ছড়িয়ে দিই চন্দনের ঘ্রাণ, দু চোখে ভরে উঠুক প্রচন্ড আবেগ। তবু তবুও বড় ভয় হয়ে জানো এই তোমাকে নিয়ে, তোমার এই সাংবাদিকতার তরে। ছেড়ে দাও না, ছেড়ে দাও না এই সাংবাদিকতা, নয়তো ওই শয়তানরা তোমাকে করিবে হত্যা।
চঞ্চল, ভুলে যেও না চঞ্চল, মৃত্যু ভয়ে ভীত নয় আমি, সত্য মন্ত্রে দীক্ষিত।
হয়েছে সাংবাদিক দামিনী। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমি এক জ্বলন্ত অগ্নি। মানুষের স্বপ্নগুলো খুন হয় ওই সব শয়তানদের গুলি খেয়ে, আর ওরাই ওরাই মানবতাকে তুলেছে নিলামে ধ্বংসের অক্সিজেন পেয়ে। তাই ওদের বিরুদ্ধেই আমার জিহাদ, সত্যের প্রতিষ্ঠা লাগি করব প্রতিবাদ। তুমি যদি যাও মরে, তবু সত্যের পথে অবিচল রব আমি চিরতরে।
কিন্তু তুমি একা কি পারবে? বন্ধ পথে এত সন্ত্রাস, এত অত্যাচার,
তবু তবু চেতনার লেখনীতে মানুষ হয়েছে সাচ্চা।
দামিনী তুমি কেন বোঝো না? বর্তমানে মানুষ সন্ত্রাসের ভয়ে যে সত্য বলিতে ভুলে গেছে।
তবু নির্ভীক সাহসিকতার জন্য আজ মানুষ রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে। তাই অত্যাচারী সুভাষকে বোঝাবো, কলম অস্ত্র চেয়েও শক্তিমান, কলমের ধারালে আঘাতে মুছে যাবে সুভাষের নাম।
দামিনী, এই দামিনী, আমি সুভাষ, স্বাধীনতা পরে সুভাষ। আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। এই দামিনী, সামান্য দু টাকা সাংবাদিক হয়ে দুধে দাঁত দিয়ে এই শালকারে কামড় দিতে চাস? আমি তোকে বারণ করছি, আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ কর, নইলে স্বর্গের সিঁড়িটা পেতে তোর দেরি হবে না।
ওই সুভাষ, খুব সাবধান, ভুল করছিস তুই। আমি তারের পুতুল নয়, যখন ইচ্ছা তখন নাচাবি। আমি সত্যের সাইক্লোন, অন্যায়ের বিরুদ্ধে বিস্ফোরণ। চ্যালেঞ্জ করছি তোকে, অত্যাচারীর বিরুদ্ধেই আমি লিখবই।
চ্যালেঞ্জ।
ওরে শয়তান, বোমা বন্দুকের ভয় দেখিয়ে হয়তো মানুষকে কিছুক্ষণের জন্য স্তব্ধ করে দেওয়া যায়, কিন্তু তার প্রতিবাদকে নয়। তাই আর সন্ত্রাস নয়, শান্তির গড় ঠিকানা।
শয়তান কি শোনে ধর্মের বাণী? শয়তান তো সর্বদাই করে বেঈমানি। যেমন ফণি মনসা গাছে তেমনি ফুল ফোটে না, ঠিক তেমনি ঠিক তেমনি গরলের ভান্ডারে অমৃত পাওয়া যায় না।
উড়কি ধানের মুরকি, সরু ধানের চিড়ে, তো যৌবন খাবো আমি ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে।
এই দামিনী, তোর বোনের নাম পামেলা না? পামেলা কলেজে পড়ে, কি মিষ্টি দেখতে। কলেজে গেটের সামনে তোর বোনকে যদি আমি নাঙ্গা করে দিই, তোর ভালো লাগবে? তোর ভালো লাগবে? তোর ভালো লাগবে? আমারও ভালো লাগে না, তাই আমি তোকে বারণ করছি, আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ কর, নইলে বংশে কারোর বাতি দিতে রাখবো না। কথাটা মনে থাকবে? কথাটা যেন মনে থাকে।
দামিনী, সময়ের রক্তপাশে এই জীবনের রুদ্ধশ্বাসে নিঃসঙ্গ মানুষ সন্ত্রাস থেকে মুক্তি পেতে চায়, কিন্তু তাতে বেদনার উপশম হয় না। তাই আর বিদ্রুপ উপহাস নয়, তোমার লেখনীতে প্রমাণ করো যাতে ওই অপরাধীর সাজা হয়।
চঞ্চল, বাস্তব দেখে মোর পথ করিলে শিকার। ভাবো একবার, কত সাধারণ মানুষের প্রাণ হয়েছে ছারখার, বোমা ফেটে শিশুর মৃত্যুতে হয়েছে একাকার। ওরা এই ক্ষমতার জোরে প্রশাসনকে করেছে প্রমোশন, মানবতাকে করেছে লঙ্ঘন। তাই ওদের মতো পশুদের চাই চাই কঠোর কঠিন শাস্তি, দৃষ্টান্তমূলক উদাহরণ।
আমি হই আমার উদাহরণ, আমি আমার উদাহরণ। এই সত্যের কণ্ঠকে রুদ্ধ করে এই সমাজের বুকে করে দেবো আমি আতঙ্ক।
দামিনী, চঞ্চল, আজই বুঝলাম যে কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। ধন্যা তুমি, তোমার এই হাত ধরে করিলাম শপথ, আজ থেকে চলবে মোদের বিজয় রথ।
হ্যাঁ চঞ্চল, হ্যাঁ, ওরা অনেক নিয়েছে রক্ত, করেছে অত্যাচার। আমি দুর্গাংশে দুর্গতি নাশিনী, ওদের করিব সংহার। যারা এই সুবাসের মতো এই সমাজে ছড়াচ্ছে আতঙ্ক, ওদের সংহার করে আমি শেষ করিব কলির কলঙ্ক।
আজ আমাদের কলেজের প্রথম ছুটির দিন, ভাবছি বন্ধু বান্ধবরা মিলে একটু ঘুরে আসি। কিন্তু দিদি দিদি যদি বকাবকি করে, আরে দিদির তো বোঝা উচিত লাইফে এরকম বন্ধু বান্ধব থাকার কতটা প্রয়োজন। প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে, প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। যে ঝিনুকে মুক্ত আছে, যে ঝিনুকে মুক্ত আছে, খুঁজি ফিরি আমি তাকে তাকে দিগন্তে ছবি আঁকে। প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। আমার মনে দীপালি জ্বালাতে এলে না কেন প্রিয়, আমার মনে দীপালি জ্বালাতে এলে না কেন প্রিয়, প্রেমের প্রদীপ জেলে আমার হৃদয় ভরিয়ে দিও। মিলন পিয়াসের একাকার হতে, মিলন পিয়াসের একাকার হতে, মিলন পিয়াসে একাকার হতে স্বপ্ন দেখি চোখে, মিলন পিয়াসে একাকার হতে স্বপ্ন দেখি চোখে, দিগন্তে ছবি আঁকে। প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। লা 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 লা। আমি কলেজ ছাত্রী পামেলা, আমার দিদি সাংবাদিক দামিনী, তার এই আদর্শ অনুপ্রেরণায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখেছি আমি। যারা বাবা বন্ধুকে মাটিকে করেছে লাল, সভ্যতাকে করেছে কঙ্কাল, নাহি তাদের নিষ্কৃতি, তাদের শেষ করতে রাত্রির গভীর বিন্দু থেকে ছিঁড়ে আনবো এক নতুন সকাল।
সকাল সকাল।
ঘুম ভাঙলে সকাল, নাহলে তোর জীবনে নেমে আসবে পরকাল। এই বাবেলা, তোর দিদি দামিনী কোথায়? সত্যি করে বল, সত্যি করে। তাকে কতবার তাকে কতবার আমি বারণ করেছি আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ কর, শুনছে না আমার কোনো কথা। কুৎসার রাজে খবরের কাগজে পাতায় পাতায়। বল তোর দিদি দামিনী কোথায়?
কে তুই?
আমি সুভাষ,
সুভাষ?
স্বাধীনতা পরে সুভাষ, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ।
ও, তুই সেই শয়তান, তোর দুর্নীতি বিরুদ্ধে প্রতিবাদ করলে কেড়ে নিস মানুষের প্রাণ। তুই জাল ওষুধ বিক্রি করিস, করিস শিশু নারী পাচার, অনেক করেছিস পাপ, বেজেছে তোর মৃত্যু ঘন্টা। ঘরে ঘরে জেগে উঠেছে দুর্গা কালী চামুন্ডা, তোর মতো শয়তানকে করতে সংহার।
কলেজে পড়াশোনা বন্ধ রেখে তোরা দুই বোনে যে কেন আমার পেছনে পড়ে আছিস, ওটা আমার কিছুতে মাথায় আসে না। উড়কি ধানের মুড়কি, সরু ধানের চিড়ে, তো যৌবন খাবো আমি ছিঁড়ে ছিঁড়ে। ডাক ডাক দামিনীকে, ডাক দামিনীকে। তোর থুতু যদি এত মিষ্টি হয়, তোর যৌবনটা কত মিষ্টি দেখবো আমি চেক করে, আমি দেখবো চেক করে।
গেছো গেছো।
শান্তি পেলাম, শান্তি পেলাম, শান্তি পেলাম, শান্তি পেলাম, আমি, শান্তি পেলাম আমি, শান্তি পেলাম আমি। মালটা বেশ খাসা, বেশ খাসা, নতুন তো, যেন কচি গাছের শশা।
না, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। লজ্জা, এ আমার চরম লজ্জা। এ শুধু আমার একার লজ্জা নয়, এ সমস্ত নারীর লজ্জা, এ সমগ্র পুরুষের লজ্জা, এ দেশের লজ্জা। ওরে শয়তান, একজন নারীর সম্মান নষ্ট করার ফল তোকে ভোগ করতে হবে। বল, বল ওরে পাষণ্ড, উত্তর দে, আমি তোর কি ক্ষতি করেছিলাম? কেন কেন আমার এত বড় সর্বনাশ করলে? উত্তর দে ওরে নররূপী পশু, উত্তর দে।
মেয়েদের কান্না কিছুতে পছন্দ হয় না, মেয়েদের কান্না আমার ভালো লাগে না। তোর দিদিকে ডাক, দিদিকে ডাক, তোর দিদিকে ডাক, আরো জোরে কর।
না না,
ভালোবাসা কি পাপ?
ভালোবাসা, ভালোবাসা
বললে আমি তোর কি ক্ষতি করেছি? ক্ষতি করেছি নয়, একটু ভালোবেসেছি। ভালোবাসা পাপ নয় রে।
পশু
হ্যাঁ, তোর দিদিকে ডাক,
কোনোদিনও না, না।
ডাক, ডাক, আরে জোরে জোরে কর,
ওরে শয়তান, তোর সে আশা কোনোদিনও পূরণ হবে না, কোনোদিনও না।
ডাক, ডাক, ডাক।
এই পামেলা, পামেলা, না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
এই দিদি, দিদি দেখ না, দিদি দেখ না, এ আমার কি ক্ষতি হয়ে গেল দেখ না। আমি তো কোনোদিন কার ক্ষতি চাইনি, তবে কেন, তবে কেন আমার এত বড় ক্ষতি হলো বল না দিদি, বল না। আমি যে তোর আদর্শ অনুপ্রেরণায় বাঁচতে চেয়েছিলাম রে দিদি, আমি যে তোর হাত ধরে তোর সাথে বাঁচতে চেয়েছিলাম, তবে কেন, তবে কেন সে আশা আমার পূরণ হলো না বল না, বল না দিদি, বল না। এই দিদি, দিদি তুই আমাকে একটা কথা দিবি দিদি, আমাকে একটা কথা দিবি? এই শয়তানকে তুই কোনোদিনও ক্ষমা করিস না। আমাকে কথা দে, আমাকে কথা দে তুই। আমার মৃত্যুর প্রতিশোধ,
প্রতিশোধ, প্রতিশোধ
আমার মৃত্যুর প্রতিশোধ তুই তুই নিবি।
ভাবিনি, আমি ভাবিনি এভাবে তুই চলে যাবি আমায় ছেড়ে। তাই তো ভাসি বিষাদের অশ্রু জলে, নীরবে মর্ম তলে, নীরবে মর্ম তলে। ওরে শয়তান সুভাষ, ওরে শয়তান, তুই এইভাবে কত কেড়ে নিয়েছিস প্রাণ, তুই ক্ষমতার জোরে হতে চাস ভগবান। ওই দেখ নতুন সূর্যের আলোয় কুয়াশা ভাঙে, আনে আশার চেতনা, জনগণের পবিত্রই শিখায়, ছাই হবি তুই, অস্তিত্ব খুঁজে পাবি না।
তা কোনোদিন পারবি না। সারা জীবন চেষ্টা করবি, তা কোনোদিন হয়ে উঠবে না। না মামা সুভাষ, আমি কত বড় কুত্তার বাচ্চা জানে এই জনতা। তোর মৃতদেহের উপরে করিব আমি নৃত্য, গাইব আমি সন্ত্রাসের জয়গান।
আরে সুভাষ বাবু, লোহা ঠান্ডা অবস্থায় ভালো থাকে, লেকিন তা গরম হলে গলে যায়। তুই তোর পথের কাঁটাকে উপড়ে ফেলতে চাস না?
হ্যাঁ,
ও লড়কিকে আমার কাছে দিয়ে দে, আমি ওকে বিদেশে করে দিব পাচার, বিনিময়ে দিব মোটা রুপিয়া।
টাকা
আমি তোর দোস্ত বন্ধু টাইগার।
টাইগার।
আমি ওইটাই চাই বন্ধুটাই চাই, আমি ওইটাই চাই। এই দামিনীকে, এই দামিনীকে কতবার আমি বারণ করেছি আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ কর, শুনছে না, শুনছে না আমার কথা। কুৎসা রটাচ্ছে খবরের কাগজে পাতায় পাতায় পাতায়। তাই ওর বোনকে আমি ধর্ষণ করেছি, বলে তাকে আমি খুন করেছি। নিয়ে যাও এই শুয়োরের বাচ্চাটাকে আমার সামন থেকে তুই নিয়ে যা।
দোস্ত, আমি ওকে বিদেশে করে দেবো পাচার, ডুকরে ডুকরে কাঁদবো নিষিদ্ধ পল্লীতে, ফিরে আসতে পারবে না আর।
ভগবান, এই পৃথিবীতে সব পুরুষরাই কি নারীকেই ভোগ করে, দেয় নাকি তাদের সম্মান? অথচ অথচ কোন হতভাগিনীর গর্ভে জন্ম নেয় এই সব কুলাঙ্গার। এই ভুলে যাস না, নারী যেমন সন্তান জন্ম দেয় তেমন কুসন্তানের প্রাণও কেড়ে নেয়।
দামিনী, যদি তাই হয়ে থাকে, এই নাও অস্ত্র, ওই সন্ত্রাসীকে হত্যা করে হও তুমি অসুর দলনী।
এই সত্যি করে বল তুই কে? সত্যি করে বল তুই কে?
দেখ আমি কে। আমি দামিনীর প্রেমিক চঞ্চল।
শালা চঞ্চল, দামিনীর প্রেমিক চঞ্চল, তোকে আমি ছাড়বো না রে শালা, তোকে আমি ছাড়বো না। তোর সামনে এই দামিনীকে আমি খুন করবো। শালার গায়ে প্রচুর শক্তি। না না না,
ওরে শয়তান, দেখ দেখ নারী শক্তির প্রকাশ। আমি সেই মেয়ে যার দু চোখে জ্বলছে প্রতিহিংসার আগুন, কপালে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠেছে খড়গ, দু পায়ে নপুরে বেজেছে রণদুন্দুবি, সুখের অট্টহাসিতে ভেসেছে আকাশ বাতাস।
উঠেছো, উঠেছে, মেরে ফেলে দেবে। আপনারা উঠে আসুন।
দেবতারা স্তব্ধ হয়ে বলছে, মামে কং মুক্ত মুক্ত কেশী চতুর্ভুজং কালিকং দক্ষিণা কালী মুন্ডমালা বিভূষং।
মা, মা গো,
আমি আঁকিব তোর জীবনের শেষ অঙ্ক,
মা, মা,
তুই আর বলবি না।
না মা না,
আমি কলি কলির কলঙ্ক।
আমি, ও মা, আমি বলবো।
দামিনী, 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 তুমি ঠিক করেছো দামিনী, করেছো দামিনী, করেছো দামিনী, তুমি ঠিক করেছো, তুমি ঠিক করেছো। আমি যে মহাপাপী, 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 তবে কি উচিত শিক্ষা দিয়েছো দামিনী, দামিনী, উচিত শিক্ষা দিয়েছো। মরণকালে, মরণকালে আমার গালে একটু জল দেবে মা, জল দেবে মা, তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে মা গো। ও মা একটু জল, ও মা একটু জল, ও মা একটু জল, জল লাগবে না, জল লাগবে না, না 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 না। উড়কি ধানের মুরগি, ধানের মুরগি, সরু ধানের চিড়ে, নারী যৌবন খেতাম আমি, খেতাম আমি, ছেড়ে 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 ছেড়ে।